হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে দেখো খাসির পায়া নিয়ে আসছে। তো এই খাসির পায়া পরিষ্কার করতে যায় আমার অনেকটা সময় লেগেছে, মানে এত প্রচুর পরিমাণে পশম ছিল যে কি বলবো, মানে হাতে যে দেখো একদম সুট্টা সুট্টা হয়ে গেছে, মানে পানি দিয়ে এগুলো পরিষ্কার করতে করতে। তো এই যে এখন প্রসেস করবো, তো চলো শুরু করি। আর এই যেদিকে দেখো আমি সব কিছু একদম কাইটে কুইটে রেডি করে নিছি। তো এই যে এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে যেখানে দেখো রসুন কুচি, তো খাসির পায়া সেজন্য একটু রসুন কুচি করেও দিতেছি। তারপরে যে কাঁচামরিচ, তারপরে যে টমেটো কুচি, তারপরে যেখানে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, তারপর এখানে হচ্ছে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, তিনটা একটু মিক্স করে রাখি। তো সেটাই যে এই চামচের 3 চামচ দিয়ে দিলাম। আর যেটা হচ্ছে এখানে জ্যোতিক জায়ফল বাদাম পেস্তা বাদাম সব কিছু মানে বাটা মিক্স ছিল সেটা দিয়ে দিলাম। আর এই যেখানে গোটা মশলা দিয়ে দিলাম। তো মোটামুটি সব কিছু দেওয়া শেষ, এখন শুধু তেলটা বাকি ছিল। তো যে এখন তেলটা দিয়ে দিচ্ছি। তো সব কিছু এখন সুন্দর করে হাত দেওয়া মাখায় নেব। তো খাসির পায়াটা রান্না করতেছি, তো বুঝতে পারতেছি না খাসির পায়াটা কি দিয়ে খাওয়া হবে, মানে হালিম রান্না করেই খাবো নাকি এমনি এমনি রুটি দিয়েই খাবো আমি ঠিক জানি না। তো দেখি হাজব্যান্ড যেটা দিয়ে খেতে চায় সেটা দিয়ে আর কি খাওয়া হবে। এই যে আমার মাখানো শেষ, এখন এটা কুকারে দিয়ে দেবো, প্রেশার কুকারে। আর এই যেখানে হাতটা ধুয়ে পাতিলটা ধুয়ে পানি দিয়ে দিলাম। তো এই যে ঢাকনাটা দিয়ে দিলাম। তো চলো এবার চুলায় বসায় দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে চুলাটা জ্বালিয়ে দিলাম। তো 1 2 3টা সিটি দিয়ে নেব, তারপর আসছি। তো এই যে দেখো এখানে যে আমার খাসির পায়া নলি রান্না কমপ্লিট। তো এই যে কুকারে দিছিলাম, খুব সুন্দর কালার হয়েছে। তো চলো এটাতে আজকে আমি হালিম রান্না করব, হালিম। তো চলো রান্না শুরু করি। তো এই যে হচ্ছে হালিম মিক্স, তো আমি প্যাকেটগুলো বের করে নিচ্ছি। তো যে দেখো এখানে আমি পানি গরম করে নিতেছি। তো পানিটা গরম হয়ে গেছে, এখন আমি এই বোলের মধ্যে পানিগুলো যে দিয়ে দিলাম। এখন এই যে মিক্সটা, সেই মিক্সটা এখন দিয়ে দিতেছি। এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তো এই যেটা ভিজিয়ে নিলাম, তো এটা একটু ভিজতে থাক। তো চলো রান্নাটা শুরু করি। তো এই যে পাতিল বসায় দিলাম, চুলাটাও জ্বালায় দিলাম।
এই যে তেল দিয়ে দিচ্ছি, এখানে যে শুকনো মরিচ দিলাম, রসুন কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। তো এই যেটা একটু ভেজে নেব। তো এই যে দেখো সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে যে খাসির পায়াগুলো আগে দিয়ে দেবো। তো এই যে নলিগুলো দিয়ে দিছি, এখন আমি এর মধ্যে এই যে হালিম মশলাটা সেটা দিয়ে দেবো। তো পরিমাণ মতোই দিব, বেশি দিলে আবার ঝাল বেশি হয়ে যেতে পারে। তো যে এখন আমি যে যেটা হালিম মিক্স ভিজা রাখছিলাম সেটা দিয়ে দিলাম। তো এই যে এখন সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে তো ঘনত্বটা যেরকম রাখবো সেরকম করে জাল করে তারপর নামায় নিব। তো আমি এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এই যে দেখো আমার রান্না কমপ্লিট। তো আর বেশি ঘন করব না, পরে এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো চলো নামিয়ে তোমাদের একটু পরিবেশন করে দেখাই কেমন হলো। তো চলো,
তো এই যে দেখো আমার রান্না কমপ্লিট। আমি এখন চুলা থেকে গরম গরম নামায় নিলাম। তো এই যে দেখো গরম গরম নামায় নিছি। এখন শুধু এখান থেকে উপর থেকে একটু আদা কুচি দিয়ে দিতেছি, আর এই যে ধনে পাতা। ব্যাস আমার রান্না কমপ্লিট, এখন শুধু খাওয়ার অপেক্ষা। তো এই যে একদম খাসির পায়া দিয়ে হালিম রান্না রেডি। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।